দুই তিন মহিলা এক লগে, তাহলে এই বেটা তো আর জানে না যে আমি মসজিদের ইমাম সাহেব। দুই বেডি মিললে কইতেছে যে হুজুরের লাগে রাস্তা দিয়ে আসতে না। আচ্ছা বলেন তো, বেড়াইন মানুষ কি আমরা আকামে বাজারে যাই? কোন কামে তো বাজারে যায়। তো মহিলাদের চরিত্র হইল, সেই মহিলা বলবে স্বামী যে জিনিস আনছে এই জিনিস যদি মহিলা খুশি হয়ে যায়। আমরা দেশের ভিতরে ভাই নারীর আন্দোলন আছে, নারীর আইন আছে, পুরুষের আইন নাই, এগুলো তাফসিরই আছে। আইন তো এলো পরে, তাফসিরের ভিতরে আছে। স্বামীর শান্তি দিতেই চায় না। কিছু কিছু ফ্যামিলি আছে, ফ্যামিলি গুলা জাহান্নামের মতো, সারাদিন ফেডের ফেডের বেডের বেডের আসে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজা মারা যাবে, মারা যাওয়ার এক মুহূর্তে রসুলের হাত ধরছে, দৌড়ে কইতেছে আজকে একটা জিনিস সামু, এটা আপনি দিতে হবে। নবীজি টেনশনে পড়ে গেলেন, আইরে খাদিজা আমার কাছে জিনিস চাইবে, আমি যদি না দিতে পারি তাহলে তো একটা আবদার অপূরণ থেকে যাবে, মারা যাবে, দুনিয়া থেকে চলে যাবে, আমি তো তার পূরণ করতে পারলাম না। নবীজি চিন্তা করছেন না জানি কি জিনিস চায়। দেখবেন আমাদের কাছে যদি বউ কিছু কয় তো নিজের কিছু ভিতরে চাপ পান্ন আড়ানো, কি জানি চায়, কি জানি চায় মেডি। হযরত খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, দীর্ঘদিন আপনার সাথে ঘর সংসার করেছি, আমি চাইবো জীবিত অবস্থায় চাবো না, যে সময় দেখবেন খাদিজা মারা গেছে, আমি নাই দুনিয়াতে, ডেড বডি হয়ে গেছে, ডেড বডি হওয়ার পরে আমার চাওয়া হইল মক্কার ইমাম রেদে জানাজা পড়াইবেন না, আপনি নিজে ইমামতি করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ স্বামীর প্রতি যদি স্ত্রীর ভালোবাসা থাকে আর আপনি যদি জানাজার নামাজে যান, এই যে হাদিসের কথা কেন বলা হয়েছে, যদি সন্তান বাবার জানাজার নামাজের ইমামতি করে তাহলে এই বাবা জান্নাতি কেন বলা হয়েছে? এমনিতেই জান্নাতি না রে ভাই। আমি আমার বাবার জানাজা পড়েছি, আমি ধন্য ছেলে, আমার বাবা কষ্ট করে আমার পড়াইছে। তো আল্লাহর কসম, বাবার লাশটার সামনে অনেক মানুষ জানা যায় আমার বাবার। যে সময় আল্লাহু আকবার বলে তাকবীর বানছি, আমার ভিতরে দেখতেছি সানা আমি পড়তে পারতেছি না, আল্লাহুম্মা সাল্লি আলা মুখ দিয়ে আসতেছে না, ভিতরে ওই যে বাবার যে একটা বেদনা, বাবা ছোটবেলা কুলু লইছে, কত জিনিস খাওয়াইছে, আজকে বাবার শেষ তাকবীর আমি বলতেছি, আমার বাবাকে কবরে রেখে দিব, আমার চোখ দিয়া এমনিতেই পানি এসে গেছে। নবীজি বলেন, ও লামাগাঁও মানুষ, তোমার ছেলেটারে মাদ্রাসায় পড়াও, তুমি মারা যাইবা, ইমাম সাহেব জানাজা পড়বে না, তোমার ছেলে পড়বে।
সুবহানাল্লাহ।
দেখবা পড়ার সময় পৃথিবীর কেউ দেখবে না, এই যে জানাজা পড়তেছে, আল্লাহ সুবহানাকাল্লাহুম্মা বলতেছে, তার চোখ দিয়ে পানি বাইর হইতেছে। আল্লাহ আমার বাবারে তো শেষ বিদায় দিতেছি, শেষ বিদায় দিতেছি আমার বাবারে, আমার বাবা তো আর ঘরে আসবে না। এই যে তার ভিতরে একটা কান্নার ঢেউ, এই কান্নার কারণে নবীজি বলেন এই বাপরে আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাই এমনিতেই জান্নাতি হবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহিলা খাদিজাতুল কুবরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে সময় মারা যাব আপনি ইমামতি করবেন, ইমামতি করিয়া কবর পর্যন্ত লাশটা নিয়ে যাবেন, লাশটা নিয়ে আপনি ওই জায়গাতে সকল মানুষ চলে আসবে, সকল মানুষ চলে আসবে, দয়া করে আপনি একটু দাঁড়াইবেন। মানুষ সব চলে গেছে, আর মুনকার নেকিরের ফেরেশতা কেন আসবে এটা তো সকলেই জানি। মানুষগুলা 40 কদম যেতে পারে না, লামাগার গুরুস্থানে মুনকার নেকিরের ফেরেশতা চলে আসে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজাতুল কুবরা বললেন, সকল মানুষ চলে যাবে, আপনার কাছে আমার ওসিয়ত, আপনি যাইবেন না, দয়া করে আপনি এখানে একটু দাঁড়ায় থাকবেন। দাঁড়ায় থাকে একাকী উপরে দুইটা হাত তুলে বলবেন, আল্লাহ আমার খাদিজার আমি বেশি ভালোবাসতাম, আমার খাদিজার জন্য আমার কষ্ট লাগতেছে, আমার খাদিজারে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই কথাটা শুধু আপনি আল্লাহর কাছে বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলে, লামাগাঁও গ্রামের কোন বুড়া বেটি যদি মারা যায় অথবা কোন যুবকের স্ত্রী মারা গেল, এই যুবকে যদি বলে আল্লাহ আমার স্ত্রীর প্রতি আমি রাজি, এই বুড়া বেটা যদি বলে আমি বুড়ির প্রতি রাজি, তার প্রতি আমার কোনো কষ্ট নাই, দুঃখ নাই, এই 60 বছর 70 বছর ঘর সংসার করছি, এই বুড়িরে লইয়া আল্লাহ গো বুড়ির প্রতি আমার কোনো কষ্ট নাই। আল্লাহর নবী বলেন বুড়িরে আল্লাহ জান্নাত দিয়া দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু এইটা তো তৈরি করতে হবে আগে, জীবিত থাকা অবস্থায়। যদি ডেলিভারি আপনার লাগে কার্য লাগে আর ফেন ফেন বেন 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 করে মরলে কমপক্ষে কবরের তার দিয়েও বেড়া যাইত না, বলে ভালো হয়েছে ঘুমায় থাকতো, আমি বিয়া করার সুযোগ একটা হয়েছে। মহতরম দোস্ত, যেহেতু আমার এই বিষয় ছিল এটা, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু এই জন্য জান্নাতি না। আম্মাজান খাদিজাতুল কুবরা কেন জান্নাতি? গ্রামের মহিলারা শোনো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাযিল হইতো, ওহী নাযিল হইতো, আর গারে হেরার ভিতরে নবীজি যে সময় ওহী নাযিল হইতো, আল্লাহর শরীরটা, নবীজির শরীরটা ঘেমে যাইতো, আর উনি ভয় পাইতেন। ভয় পাইয়া নবীজির কপাল দিয়ে ঘাম বাইরেতে বাইরেতে সারা শরীরে ঘামে ভরে যেত, আর নবীজি বুঝতেন মনে হয় আমি মারা যাইব। সুবহানাল্লাহ বলেন।
কারণ ওহির একটা বার আছে, ওহি ওজন। জিব্রাইল কিন্তু এই কোরআনের দেখতেছেন সামান্য, এই কোরআনটা অনেক বার। সূরা হাশরের মধ্যে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এই লামাগাঁও গ্রামের মানুষেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এত ওজন আর এত ভারী, এক মন না দুই মন না, যদিও ছোট দেখা যায়। আল্লাহ বলেন, এই কোরআনে কারীমকে যদি আমি হিমালয় পাহাড়ের মধ্যে রাখতাম অথবা মেঘালয় পাহাড়ের মধ্যে রাখতাম, মক্কা মদিনার উহুদ পাহাড়ের উপরে যদি আমি কোরআনকে রাখতাম, তাহলে দুনিয়ার সমস্ত পাহাড় কোরআনের বারে ভেঙ্গে চুরমার হয়ে যাইত। নবীজি বলেন, এই কোরআনটা যে সময় নাজিল হইতো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, বোঝা যাইতো আসমান আমার শরীরের মধ্যে ভাঙ্গিয়া পড়ছে, আমার শরীরে গামে যাইত। আর গামে যাওয়ার কারণে আমি দৌড়ে খাদিজার কাছে যাইতাম। যাওয়ার পরে খাদিজা আমার এত বুদ্ধি দিত আর এত আশা ভরসা দিত, যার কারণে আমার যে কষ্টটা ছিল সমস্ত কষ্টটা দূর হয়ে যাইত। এই জন্য খাদিজা জান্নাতি বলেন সুবহানাল্লাহ। কেমন? হযরতে খাদিজাতুল কুবরার কাছে গিয়ে নবীজি বলতেন, রে খাদিজা, এই মুহূর্তে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী আল্লাহ নাজিল করেছে, কোরআনের বার এত ওজন আর এত ভারী, জিব্রাইল যেই মুহূর্তে আমার কাছে কোরআন নাজিল করেছে, কোরআন নাজিল করার পরে আমার সমস্ত শরীরটা ঘেমে গেছে। এখন তোমার কাছে আমি আসলাম, কি করবা না করবা দেখো, আমি কিন্তু অন্তরের ভিতরে ভয় পাইতেছি। হযরত খাদিজা বলেন, ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা, ওগো পয়গম্বর, আপনি ভয় পাবেন না, আপনি কষ্ট পাবেন না, আল্লাহ রাব্বুল আলামিন।